সকল জল্পনা কল্পনার অবসান। অবশেষে অসুস্থ বুবলিকে বাঁচাতে সিঙ্গাপুরে উড়াল দিলেন ঢালিউড কিং শাকিব খান নিজেই। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, যেখানে সম্পর্কের দেয়াল অনেক আগে ভেঙে গিয়েছিল, আজ সেখানে মানবতার দেয়াল তৈরি হয়েছে। গত কয়েকদিন ধরে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি ছিলেন মারাত্মক অসুস্থ। চিকিৎসকরা জানিয়েছিলেন দেশে আর চিকিৎসা সম্ভব নয়। তখনই শুরু হয় আলোচনা, কে নেবে দায়িত্ব। পরিবার হতবাক, ভক্তরা কান্নায় ভেঙে পড়েছেন আর মিডিয়া জুড়ে একটাই প্রশ্ন, সাকিব কি কিছু
বলছি, স্টমাকে পেইন করতেছে, দেখা গেল ব্লাড কাউন্ট।
করবেন নাকি কিছু করবেন না? এই সময়ে সবাই যেন চমকে ছিল, কি হবে, সাকিব কি পাশে দাঁড়াবেন তার স্ত্রীর, নাকি মুখ ফিরিয়ে নেবেন আগের মতোই? তবে শাকিব খান মানবতার দিক থেকে এবার স্ত্রীর পাশে দাঁড়ালেন। ইতিমধ্যে দেখা গিয়েছে সোলজার সিনেমার শুটিংয়ে ব্যস্ত ছিলেন ঢালিউড কিং শাকিব খান, যার কারণে হসপিটালে উপস্থিত হতে পারেননি, কিন্তু সবসময়ই খোঁজ খবর নিয়েছেন শবনম
আপনার হসপিটালে কখন ইমার্জেন্সিতে ভর্তি এবং তার পরের দিন সকাল 10টার সময় হসপিটালে।
ইয়াসমিন বুবলি। তবে এবার যেন নিজের সন্তানের মাকে বাঁচাতে নিজের শুটিং বন্ধ করে দিয়ে এবার সিঙ্গাপুরে উড়াল দিলেন শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে। মিডিয়া অফিসাররা প্রথমে ভেবেছিলেন গুজব, কিন্তু সত্যিই সাদা শার্ট কালো সানগ্লাস পরে হাসপাতালের ভেতরে প্রবেশ করেন কিং খান। তবে সঙ্গে ছিলেন চিকিৎসক, বুবলি ভাই ও ম্যানেজার। সাকিব নীরব ছিলেন, কিন্তু তার মুখের অভিব্যক্তি বলে দিচ্ছিল বুবলিকে বাঁচাতে তিনি যা করা দরকার সব করবেন। এদিকে ঢালিউড কুইন অপু বিশ্বাসের প্রতিক্রিয়া ঘিরেও শুরু হয়েছে তোলপাড়। মিডিয়ায় ছড়িয়ে পড়ার খবর, অপুর চোখে জল। তিনি বলেছেন, মানুষ হিসেবে একটা খুবই প্রশংসনীয় কাজ, বুবলি যেন সুস্থ হয়ে ফিরে আসে। দর্শকরা বলেছেন শাকিবের এই সিদ্ধান্ত তিনি ফের একবার প্রমাণ করলেন ঢালিউডের সত্যিকারের কিং শুধু পর্দায় নয়, বাস্তবেও। পরদিন ভোরবেলা ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক বিশাল কনভয় হুইল চেয়ারে বসা বুবলি পাশে দাঁড়িয়ে সাকিব, চিকিৎসক ও নার্সের দল প্রস্তুত। মিডিয়া তখন সরাসরি সম্প্রচার। সাকিব বুবলি একসাথে সিঙ্গাপুর যাচ্ছেন, যেখানে গত এক বছর ধরে একে অপরের নামও নেননি। তবে গত মাসে তাদের দেখা গিয়েছিল আমেরিকার কিছু ছবি ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। তারপরে আবার কোনো খোঁজ ছিল না তাদের। ইতিমধ্যে বুবলি অসুস্থতার খবর শুনে এবার নিজের স্ত্রীকে আর একা ছাড়লেন না। আজ সেই দুজন এক বিমানে করে দেশ ছাড়ছেন। চিকিৎসকরা বলেছেন, সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে পৌঁছে শুরু হয় বুবলির উন্নত চিকিৎসা। চিকিৎসকরা জানিয়েছেন, প্রথম 48 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময় শাকিব খান হাসপাতালের পাশেই অবস্থান করছেন। প্রায় প্রতিদিন
আমি আসলে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করতে চাই না, শুধুমাত্র কাজ করছি সেজন্য কাজ করতে চাই না। কোনো অনুরোধের।
তিনি নিজে খাবার নিয়ে যাচ্ছেন বুবলির জন্য। এক সাক্ষাৎকারে সাকিব বলেন, যে সম্পর্কে একসময় ভুল বোঝাতে শেষ হয়েছিল, আজ সেই মানুষটার জীবনের জন্য দোয়া চাই। সোশ্যাল মিডিয়ায় তখন ঝড়। সোশ্যাল মিডিয়ায় চলছে pray for Bubly, respect Shakib trending topic. ভক্তরা বলেছেন, সাকিব ভাই আপনি শুধু হিরো নন, একজন সত্যিকারের মানুষ। ঢালিউডের অন্যান্য তারকারাও পাশে এসে দাঁড়িয়েছেন। মাহি, সিয়াম, তাসনিয়া ফারিন সবাই দোয়া চাচ্ছেন বুবলির জন্য। শেষ মুহূর্তে চিকিৎসকদের মুখে আসার কথা, বুবলি এখন অনেকটাই স্থিতিশীল। শাকিব খান কেঁদে ফেললেন চোখের পানি লুকিয়ে। সেই দৃশ্য দেখে উপস্থিত সবাই বলছিলেন, এমন ভালোবাসা, এমন মানবিকতা ঢালিউডে অনেকদিন দেখেননি। মানুষের জীবনের সম্পর্ক ভাঙলেও মানবতা যেন এখনো না ভাঙে। অবশ্যই আপনারা কমেন্টে যেন বুবলির জন্য দোয়া করতে ভুলবেন না।